অবৈধ নমিনেশন মানি না, মানব না। অবৈধ নমিনেশন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর সংসদীয় আসন ১ হতে বিএনপির মনোনীত প্রার্থী মুজিবর রহমানের মনোনয়নপত্র প্রত্যাহারের দাবিতে কাশিমপুরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার বিকেলে মহানগরীর ৪ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি, রাজপথের লড়াকু সৈনিক গেদা মাতব্বরের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি কাজী মার্কেট থেকে শুরু করে কাশিমপুর থানাধীন বিভিন্ন আঞ্চলিক সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় গেদা মাতব্বরের অফিস সম্মুখে এসে শেষ হয়। এ সময় বক্তারা আওয়ামী লীগ ফেসিস্ট সরকারের আঁতাত সাবেক কালিয়াকৈর পৌর মেয়র মজিবুর রহমানের মনোনয়ন বাতিলের দাবিতে নানান স্লোগান দেন। সমাবেশে উপস্থিত ছিলেন কাশিমপুর থানা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা, কর্মী, সমর্থক ও হাজারো জনতা।
বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কিছু কুচক্রী মহলের হাইব্রিড নেতারা তাকে যে গাজীপুর ১ আসনে মনোনয়ন দিয়েছে, সে হইল বিগত দিনের আওয়ামী লীগের আমলে আমরা সবাই জানতাম শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ, আওয়ামী লীগের আমলে আকম মোজাম্মেলের সাথে আতাত করে বারবার মেয়র হিসাবে নির্বাচিত হয়েছে।
আপনারা দেখেছেন আমাদের গাজীপুরের ১ আসনের কর্ণধর কাজী সাইদুল আলম বাবুল ভাই, উনি তিন তিনবার রাজপথে থেকে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার বাহনের হাতে গুলি খেয়েছে, আপনারা জানেন, বিভিন্ন মেডিকেলে সে ভর্তি ছিল। তাই আজকে বলবো, আজকে যাকে গাজীপুর ১ আসনে নমিনেশন দিয়েছে, আমাদের কাশিমপুর, কোনাবাড়ি আপামর সাধারণ জনগণ, কালিয়াকৈরের মানুষ, বাসনের মানুষ তাকে চিনে না, জানে না যে কাকে দল নমিনেশন দিল, কাকে দল নমিনেশন দিল। আমরা বাংলাদেশের যে ধানের শীষের কর্মী আছি, সেই কর্মীদের আশা ছিল যে গাজীপুর ১ আসনে যোগ্য নেতার হাতে, কাজী সাইদুল আলম বাবুলের হাতে ১ আসনের নমিনেশন তুলে দেবে।